নমস্কার, আমি CIVIL ENGINEER SOURAV। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব দোতলা বাড়ি বানাতে হলে Ground Beam কিভাবে করতে হয় এবং গ্রাউন্ড বিমে কত স্টিল বা রড ব্যবহার করতে হয় এবং গ্রাউন্ড বিমের সাইজ কত হওয়া প্রয়োজন আপনার দোতলা বাড়ি বানানোর জন্য এবং গ্রাউন্ড বিমের যে ইট কিভাবে সোলিং করতে হয় সেই সম্বন্ধীয় যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আপনি যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখেন তাহলে Ground Beam সম্বন্ধে আপনাদের যাবতীয় ডাউট বা প্রবলেম আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সাইডে গ্রাউন্ড বিমের কাজ করার জন্য ব্রিক সোলিং করা হয়েছে এবং দেখুন ব্রিক সোলিং করতে হলে আপনাকে ড্রয়িংয়ের হিসাবে মানে আপনার কলাম যেই পজিশানে আছে সেই পজিশানে আপনাকে 10 ইঞ্চির ব্রিক সোলিং করতে হবে এবং ব্রিক সোলিং গ্রাউন্ড লেভেল থেকে 6 ইঞ্চি নিচে করতে হবে। মানে হচ্ছে গ্রাউন্ড আপনার কলাম ধরে আপনাকে জুলি কাটতে হবে, যাকে নর্মালি বলা হয় জুলি কাটতে হবে। জুলি কেটে আপনাকে প্রথমে বালি দিয়ে আপনাকে কিছুটা দিতে হবে এবং বালি দেওয়ার পরে আপনাকে ইট দিয়ে আপনার প্রতিটা কলামে যে ড্রয়িং হিসাবে যেভাবে কলাম যেই পজিশানে আছে সেই কলাম টু কলাম ডিস্টেন্সে আপনাকে ব্রিক মানে ইট দিয়ে 10 ইঞ্চির আপনাকে সোলিং করতে হবে। দেখেন সাইডে কিভাবে করা হয়েছে, প্রতিটা কলামের সঙ্গে যোগ করার জন্য ওই ইট দিয়ে সোলিং করা হয়েছে। প্রথমে বালি দেওয়া হয়েছে মাটির উপরে, প্রথমে বালি দেওয়া হয়েছে এবং বালির উপরে ইট দেওয়া হয়েছে এবং এইভাবেই প্রতিটা কলামের সাথে আপনাকে যোগ করতে হবে আউটসাইডে এবং ইনসাইডে, মানে ভেতরে এবং বাইরে সব সাইডে আপনাকে এইভাবে ব্রিক সোলিং করতে হবে বা ইট সোলিং করতে হবে। যখনই আপনি দোতলা বাড়ি বানাবেন 10 ইঞ্চি মাপে আপনি যদি কলামের সাইজ 10 ইঞ্চি হয়ে থাকে তাহলে 10 ইঞ্চি ধরে আপনাকে এইভাবে ব্রিক সোলিং করতে হবে এবং ব্রিক সোলিং করার পরে কংক্রিটের একটি লেয়ার আপনাকে দিতে হবে। দেখতে পাচ্ছেন কংক্রিটের একটি লেয়ার দেওয়া হয়েছে, এর উপরেই গ্রাউন্ড বিমের কাজ হবে। দেখছেন প্রতিটা সাইডে এইভাবেই কংক্রিটিং করা হবে এই ব্রিকের উপরে, তারপরেই গ্রাউন্ড বিমের কাজ শুরু হবে। দেখতে পাচ্ছেন প্রতিটা কলাম থেকে, এই কলাম থেকে দেখতে পাচ্ছেন পুরো সোজা একবারে কলাম টু কলাম ডিস্টেন্সে একবারে ব্রিক সোলিং করা হয়েছে এবং ব্রিক সোলিংটা আপনার গ্রাউন্ড লেভেল থেকে 6 ইঞ্চি নিচে করতে হবে। এই জিনিসটি আপনাকে মাথায় রাখতে হবে। গ্রাউন্ড লেভেলের উপরে করলে হবে না, 6 ইঞ্চি নিচে থেকে আপনাকে সোলিংটা স্টার্ট করতে হবে, কারণ গ্রাউন্ড বিম কিছুটা মাটির নিচে থাকবে এবং কিছুটা মাটির উপরে থাকবে, এই হিসাবে গ্রাউন্ড বিমটি করা হয়ে থাকে। তো প্রথমে আপনাকে সোলিং করতে হলো, 10 ইঞ্চি সোলিং করতে হবে, এরপরে গ্রাউন্ড বিমের কাজ হবে এবং গ্রাউন্ড বিম আপনাকে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করতে হবে। যদি আপনি দোতলা করে থাকেন তাহলে গ্রাউন্ড বিমের সাইজ আপনার 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি হবে।
মানে চওড়াটা 10 ইঞ্চি হবে আর হাইট আপনার 10 ইঞ্চি হবে, এবং লেন্থ আপনার ড্রয়িং হিসাবে যেভাবে লেন্থ দেওয়া আছে সেই হিসাবে আপনাকে করতে হবে। দেখতে পাচ্ছেন সাইডে মিস্ত্রি ভাই এইভাবেই ব্রিক সোলিং করে এবং ব্রিকের ভেতরে ভেতরে যে ফাঁক আছে সেগুলোতে কংক্রিটিং করে দিচ্ছে। এরপরেই গ্রাউন্ড বিমের কাজ শুরু হবে। এবং বললাম গ্রাউন্ড বিম আপনার 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করতে হবে এবং প্রতিটা কলামের সাথে আপনাকে কানেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন গ্রাউন্ড বিমের কাজ হয়েছে না, 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি গ্রাউন্ড বিম করা হয়েছে। এবং গ্রাউন্ড বিমে আপনাকে 4টে 12 mm এর দোতলা বাড়ি যা বানানোর জন্য 4টি 12 mm এর রড আপনাকে বা স্টিল আপনাকে ব্যবহার করতে হবে। এবং এর সাথে আপনাকে রিং 8 mm এর রড দিয়ে আপনাকে রিং বানাতে হবে এবং রিংগুলি 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার ডিস্টেন্সে বানাতে হবে, মানে একটি রিংয়ের সাথে আরেকটি রিংয়ের দূরত্ব 6 ইঞ্চি আপনাকে দিতে হবে। এইভাবে গ্রাউন্ড বিমের কাজ আপনাকে প্রতিটা সাইডে দেখতে পাচ্ছেন, ভেতরে এবং বাইরে, আউটসাইডে এবং ইনসাইড প্রতিটা কলামের সাথে আপনাকে কানেক্ট করতে হবে। এইভাবেই গ্রাউন্ড বিমের কাজ করা হয়ে থাকে। এইভাবেই আপনি যখনই বাড়ি বানাবেন বা বাড়ি সম্বন্ধীয় গ্রাউন্ড বিমের কাজ করবেন, তখন এই জিনিসগুলি আপনাকে অবশ্যই মাথার মধ্যে রাখতে হবে। এবং গ্রাউন্ড বিম করার সময় অবশ্যই ব্রিক সোলিং করতে হবে বা ইট সোলিং করতে হবে। এইভাবে আপনি করলে আপনার বাড়ির যে গ্রাউন্ড মজবুতি ঠিকভাবে হবে এবং প্রপার যে স্ট্রেংথ কংক্রিটিং করার পরে করা হয়ে থাকে সেই স্ট্রেংথটি আপনি পাবেন। সেই জন্য বাড়ির গ্রাউন্ড বিম আপনাকে অবশ্যই দিতে হবে এবং গ্রাউন্ড বিম দেওয়ার পরেই আপনাকে বাড়ির কাজ শুরু করতে, বাকি কাজ শুরু করতে হবে। Thank you ভিডিওটি দেখার জন্য।